মানুষ যখন যে কাজটা করে সেটা যদি একঘেয়েমি হয়ে যায়, তখন সেই জীবনটাকে যেন অসহ্য লাগে, তার থেকে মানুষ মুক্তি পেতে চায়। গুড মর্নিং ফ্রেন্ডস, আবার একটা নতুন অধ্যায় নিয়ে চলে এলাম। আবার শুরু হলো আজ থেকে আমার পুরনো চিরাচরিত লাইফস্টাইল। মাঝে মাঝে ছুটি কাটাতে কার না ভালো লাগে বলো? কিন্তু যখন সেটা বেশি দিন হয়ে যায়, বাড়িতে আর মন টেকে না, আবার কাজের জায়গায় চলে যেতে চায় মনটা। রুটিন অনুযায়ী জীবনেরও দরকার হয়ে থাকে, তাহলে জীবনটা বেশ ছন্দময় হয়ে ওঠে আর ছন্দেই কাটে। আজ ভোর ভোর উঠে সব কাজ সেরে আবারও ফিরে এলাম নিজের ছন্দময় জীবনে। এতদিন অর্থাৎ এই এক মাস ছুটি ছিল, না ছিল কোনো কাজের তাড়া, না ছিল কোনো কাজের তাগিদ, না ছিল ভোর ভোর ওঠা, শুধু বিশ্রাম বিশ্রাম বিশ্রাম। বিশ্রামেই আমার এই কটা দিন মানে কিছুদিন কেটে গেছে। জীবন আবার চলতে শুরু করেছে তালে তাল রেখে, আর আমিও জীবনের সঙ্গে তালে তাল রেখে চলতে শুরু করেছি। আর এখন বাজে কটা বাজে? সেই সাড়ে দশটা বাজে। এসে দেখলাম এখনও আমার বাচ্চাটা কিছু খায়নি। ছেলেমেয়েরা যতই বড় হোক, বাবা মার কাছে সব সময় ছেলেমেয়েরা ছোটই থাকে। কিন্তু কি করব আর, তাড়াতাড়ি করে ভাবলাম কিছু একটা বানিয়ে দিই। আর গতকাল একটু জল দেওয়া ভাত ছিল, মানে পান্তা ভাত যেটাকে আমরা বলে থাকি। যাই হোক, বললাম যে পান্তা খাবি, তাহলে ঝটপট দুটো আলু ভেজে দিই। বলে তাড়াতাড়ি করে রান্নাঘরে এসে আলুটা কেটে নিলাম, নিয়ে ভালো করে ধুয়ে ভেজে নিলাম। বাছা আমার কেউ বলারও নেই যে কি খেয়েছিস। যাদের একা সংসার তাদের সত্যি খুব কষ্টের, তাদের ছেলেমেয়েরাও তাদের মা বাবার সঙ্গে কষ্টটাকে সমানভাবে শেয়ার করে নেয়। যাই হোক, আলুগুলো কেটে ফেললাম, আর একটু আলু ভাজবো, আর ছেলেকে একটু পান্তা দেবো। আর আজকের আমাদের রান্নাবান্না বলতে আমার জন্য, আমাদের জন্য রান্না নেই, রান্না শুধুমাত্র ছেলের জন্য হবে। আজ আমাদের একাদশী, আর আজকের অন্য দিনও একাদশীতে আমরা সবজি সেদ্ধ বা ফল টলগুলো সেদ্ধ, মানে আলু টালু সেদ্ধ করে খাই, আর ফল খাই, আর রায়তা বানিয়ে খাই। আজকের আমরা মানে যেহেতু নির্জলা একাদশী এটা, তাই আজকের ভেবে ভাবলাম যে আজকের আলু সেদ্ধ টিদ্ধ খাবো না, আজ শুধু ফলাহারই করব। হ্যাঁ, যদিও নির্জলা একাদশী মানে নির্জলাই, মানে জল না খেয়ে থাকা যায়, কিন্তু আমি আর পারলাম না আজকের। কেননা সত্যি কথা বলতে কি, সকাল থেকে রাত পর্যন্ত আমাদের প্রচুর কাজ করতে হয়, না খেয়ে থাকতে পারি না। একটু পটল নিয়ে বসে গেলাম, আজকে রান্না করব পিঙ্কাইয়ের জন্য, মানে আমার ছেলের জন্য। একটু পটল ভাজবো, একটু ডাল করব, একটু ডিম ভাজবো, আর একটু আলু সিদ্ধ আর পেঁয়াজ ভাজা আর শুকনো লঙ্কা ভাজা মানে দিয়ে মাখবো। এই আজকের মেনু। আর এখন বিকেলবেলা হয়ে গেছে, একটু বসে আছি, আবারও আর মানে শুরু হবে আবার আর একটা নতুন কাজ, ভালো লাগছে না। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত রাখলাম, তোমাদের কেমন লাগলো বলো।